হলো এই দুনিয়ায় জীবন্ত গ্রন্থ, ঠিক কিনা বলেন? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। তুমি প্রশ্ন করলেই উত্তর পাবে, তুমি প্রশ্ন করলেই উত্তর পাবে এমন প্রাণবন্ত। কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। যদি বলো তোমায় জমিনে কে করেছে আসীন, যদি প্রশ্ন করো তোমার নাম কি হে প্রাণ প্রতিন, বলবে তখন ইন্নাহু লাকুরআনুল কারীম। কথা বলেন ঠিক কিনা? যদি প্রশ্ন করো তোমার নাম কি হে প্রাণ প্রতিন, বলবে তখন ইন্নাহু লাকুরআনুল কারীম। যদি প্রশ্ন করো কোরআন তোমার দেশের বাড়ি কই, বলবে সে লাউহে মাহফুজ, ঠিকানাহীন নয়। বলো দুনিয়াতে আছে কটা বই, বলো দুনিয়াতে আছে কটা বই, এমন মধুমন্ত কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। যুবকরা বলেন না সবাই, কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। যদি বলো তোমায় জমিনে কে করেছে আসীন, উত্তর পাবে তানজিলুম মির রব্বিল আলামিন। মারহাবা কন। যদি বলো তোমায় জমিনে কে করেছে আসীন, উত্তর পাবে তানজিলুম মির রব্বিল আলামিন। যদি প্রশ্ন করো কেন তুমি এলে দুনিয়াতে, হুদাল্লি নাচ বলতে ভুল হবে না জবাব দিতে, হবে এমন উত্তরের ধ্বনিতে, হবে এমন উত্তরের ধ্বনিতে মুখর দিক দিগন্ত। কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। বলেন না সবাই, কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। চিৎকার দিয়ে কন মারহাবা। কোরআনুল কারীম হলো এমন একটি কিতাব, যেই কোরআনুল কারীমের কাছে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়। কোরআনকে আমরা যদি প্রশ্ন করি, ও কোরআন তোমার নাম কি বলো তো, কোরআনের পরিচয় নেওয়ার জন্য যদি কোরআনকে প্রশ্ন করি তোমার নাম কি, what is your name, বলেন তো কোরআনুল কারীম উত্তর দিতে পারবে না পারবে না? কাগজের কোরআনকে প্রশ্ন করলে উত্তর দিতে পারবে না, কিন্তু জিন্দা কোরআনকে প্রশ্ন করলে উত্তর পাওয়া যাবে কি না? আসেন আমরা তাহলে একটু খেয়াল করে দেখি কোরআনের মধ্যে সব প্রশ্নের সমাধান আছে কিনা, আছে না নাই? কোরআনকে প্রশ্ন লাগা দিলাম, ও কোরআন তোমার নাম কি? কোরআনুল কারীম উত্তর দেয়, ইন্নাহু লাকুরআনুল কারীম।
আসতে বলবেন না, জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনুল কারীম উত্তর দেয়, আমি কোরআনুল কারীম, আমার নাম ছাড়া কোনো কিতাব আমি নই। এই কিতাবের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নাম দিয়েছেন পঞ্চান্নটারও পঞ্চান্নটারও বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনের নাম হলো হুদা, কোরআনের নাম হলো শিফা, কোরআনের নাম হলো নূর, কোরআনের নাম হলো বাইগিনা। এমন ভাবে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে কোরআনের মধ্যেই পঞ্চান্ন রকম নামে ডেকেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনের নাম আছে না নাই? এবার প্রশ্ন করলাম, কোরআন তোমার নাম আমরা জানলাম, তাহলে এবার তুমি একটু উত্তর দাও, তোমার বাড়ি কই? ও কোরআন, তোমার বাড়ি কই, একটু উত্তর দাও। কোরআনুল কারীম মধুর সুরে উত্তর দিয়ে বিশ্ববাসীকে জানিয়ে দেয়, ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার। কোরআনুল কারীম উত্তর দেয়, ঠিকানাবিহীন সন্ন ছাড়া আমি নই, আমি কোরআনুল কারীমের ঠিকানা হলো লাউহে মাহফুজে। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের বাড়ি হলো লৌহে মাহফুজে। আমাদের কাছে শুকরিয়া আদায় হবে না, কোন বাদশার শুকরিয়া আদায় হবে না, কোন চেয়ারম্যান, এমপি, মিনিস্টারের শুকরিয়া আদায় করতে পারবে না।
কোন নেতার
মুসলমানের কলিজায় যতক্ষণ পর্যন্ত জান থাকবে, রক্তকণিকা যতক্ষণ পর্যন্ত জীবিত থাকবে, ততক্ষণ পর্যন্ত শুধুমাত্র কেবলমাত্র শুকরিয়া হবে যার, তিনি হলেন আমাদের আল্লাহ। জোরে বলেন তিনি কে? সুতরাং সেই আল্লাহর দেওয়া জবান দিয়ে জোরে সোরে সমস্বরে উচ্চ আওয়াজে আমরা যে তার গোলাম, এই গোলামের সবটুকু অনুভূতি ব্যক্ত করে ভক্তি ভরে মুক্তির আশায় তারই শেখানো উক্তি অনুযায়ী যুক্তির সাথে চুক্তি করতে গিয়ে আমরা সকলেই কালিমাতুর শুকরিয়া আদায় করতে গিয়ে বলছি আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন আলহামদুলিল্লাহ তামলাহুল মিজান, আলহামদুলিল্লাহ তামলাহু মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যখন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার নেকি বধি ওজন করার জন্য বিশাল একটি মিজানের পাল্লা দাঁড় করে দিবে। জোরে বলেন ঠিক কিনা? এই মিজানের পাল্লায় যখন সাত আসমান সাত জমিনের সকল ধন রত্ন যদি তুলে দেওয়া হয়, আর বান্দার মুখ মিশ্রিত মুখ থেকে উচ্চারিত আলহামদুলিল্লাহর আওয়াজটা যদি অপর পাল্লায় তুলে দেওয়া হয়, তাহলে আল্লাহ পাকের মানদণ্ডে বান্দার মুখ মিশ্রিত আলহামদুলিল্লাহর আওয়াজটাই বেশি ভারী হয়ে যায়। সুবহানাল্লাহ আসতে বলবেন না, জোরে বলেন আলহামদুলিল্লাহ।
সুতরাং সর্ব অবস্থায় শুকরিয়া হবে কার? কথা বলেন কার? আল্লাহর শুকরিয়া আদায় করলে লাভ আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথাও বলে দিলেন, কোনো কিছু গোপন রাখলেন না, সব কিছু আল্লাহ মহান আমাদের জন্য করে দিলেন ওপেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। মুসলমান ভাইরা রে আমার, এক একটি আয়াতে কালিমা তেলাওয়াত করে ছেড়ে দিব যখন আপনারা সবাই আল্লাহর নাম তাকবীর ধ্বনি লাগায় দিবেন, তখন এই কর্মসূচি চলবে ততক্ষণ আখেরি মোনাজাত হবে না যতক্ষণ। রাজি আছেন যারা যারা দুহাত তুলে শুরুতেই আমার আল্লাহরে দেখায় দেন, তারা তারা লিল্লাহে তাকবীর, নারায় তাকবীর, আল কোরআনের আলম, কোরআন সুন্নাহর আলম, আলেম উলামা যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা, ও আমার বান্দা, এই দুনিয়াতে তোমাকে যখন আমি আল্লাহ সুবহানাহু তাআলা নিয়ামত দান করব, তোমার চলার জন্য তোমার সম্পদ দান করব, খাওয়ার জন্য তোমার আহার দান করব, সব কিছু যখন আমি আল্লাহ সুবহানাহু তাআলা তোমাকে দান করব, সাথে সাথে তুমি বান্দা আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে নেবে। যদি আমি আল্লাহ তাআলার শুকরিয়া তুমি আদায় করো, আমি আল্লাহ সুবহানাহু তাআলা দুনিয়ায় তোমার নিয়ামত আর আরো বাড়ায় দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের সকল মাল সম্পদ ইজ্জত সব কিছু বাড়ায় দেওয়ার মালিককে আরো জোরে বলেন কে? আল্লাহ যদি বাড়ায় দেয়, দুনিয়ার কারো কি ক্ষমতা আছে কমায় দেওয়ার? কথা বলেন, কথা বলেন। আল্লাহ রব্বুল আলামিন যদি বাড়ায় দেয়, দুনিয়ার কারো ক্ষমতা নাই এটা কমায় দেওয়ার। আর আল্লাহ সুবহানাহু তাআলা যদি কমিয়ে দেয়, তাহলে আর দুনিয়ার কারো ক্ষমতা নাই আমার আপনার সম্পদ বাড়ায় দেওয়ার। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বলেন, বান্দা তুমি আমার শুকরিয়া আদায় করবা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার নিয়ামত বাড়ায় দেব। আর যদি দুনিয়াতে আমি আল্লাহ তাআলার শুকরিয়া তুমি আদায় না করো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার থেকে আমার নিয়ামতগুলা ছিনায় নিব, এমন করে ছিনায় নিব যে তোমার মধ্যে আমার নিয়ামতের একটি কিঞ্চিত পরিমাণ রাখবো না। শুধু তাই নয়, ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তোমার উপর থেকে নিয়ামত সরায় নিয়ে ক্ষান্ত হব না, তোমাকে আমি কঠিন থেকে কঠিনতম আযাবের মধ্যে গ্রেফতার করে দিব। জোরে কন নাউজুবিল্লাহ। আমাদের উপরে বর্তমানে যত আযাব আর গজব, এগুলো আমাদের নিজের হাতের কামাই, কারণ আমরা আল্লাহর নিয়ামত খাই আর শুকরিয়া আদায় করি আমাদের বাবার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ও নিমুখ হারাম, দুনিয়াতে আমি আল্লাহ তোমারে হায়াত দিলাম, আমি তোমারে সম্পদ দিলাম, ইজ্জত দিলাম, সব কিছু তোমারে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করলাম, আর তুমি দুনিয়ায় তুমি কোন বাবার শুকরিয়া আদায় করলা? তোমার উপর থেকে নিয়ামত কেড়ে নিলাম, তোমার বাবা তোমাকে এবার দে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মধ্যে কোনো বাবার ক্ষমতা আছে আল্লাহ তাআলা যদি তা কাউকে ধরে তাহলে তাকে বাঁচাতে পারবে? কথা বলেন পারবে? পারবে না। এই জন্য আমি বলি, দুনিয়াতে যতক্ষণ আমরা থাকবো ততক্ষণ শুকরিয়া হবে সেই আল্লাহর, কেননা আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ খুশি হয়। কথা বলেন ঠিক কিনা? আর এই দুনিয়াতে আল্লাহর নাম ছাড়া মহব্বতের নাম আর কিছু কি আছে? আল্লাহ বলে ডাক দিলে যে পরিমাণ দিলে শান্তি লাগে, অন্য কোন নামে এই পরিমাণ শান্তি কি আছে? কথা বলেন আছে? তাই তো আমি বলি আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। সুবহানাল্লাহ কোন। আল্লাহর নামের যে মধু আছে, যে মজা আছে, অন্য কোনো নামে এই মজা আছে নাকি? কথা বলেন আছে? তাহলে একটু বলেন না আল্লাহু। এ যুবকরা বলেন আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, ওই নামেতেই পাগল হলো, ওই নামেতেই পাগল হলো এই সারা জাহান। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, রাতেরও চাঁদার দিনের সুরাজ সবই যে খোদা তোমারই দান। মারহাবা কোন। রাতেরও চাঁদার দিনের সুরাজ সবই যে খোদা তোমারই দান, সাগর নদী পাহাড় পর্বত, সাগর নদী পাহাড় পর্বত, কেঁদে কেঁদে গাহে তোমারি গান। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। বলেন না সবাই, আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। চিৎকার দিয়ে কন মারহাবা। সম্মানিত ভাইরা আমার, ভূমিকায় আর লম্বা করতে চাই না, সরাসরি আল্লাহর কালাম কোরআন থেকে আলোচনা করতে চাই। যদি আপনাদের অনুমতি পাই, এবার চিৎকার দিয়ে বলেন না, আলোচনা শুনতে রাজি আছেন না নাই? শুনবেন না চলে যাবেন? কতক্ষণ শুনবেন? মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আপনারা কি আমাকে এর আগে দেখছেন? দেখেন নাই। এজন্য আমি অনুরোধ করে বলবো, আধা ঘন্টা সময় আমাকে দিবেন। যদি ভালো না লাগে তাহলে সিগন্যাল মিস কল দিয়ে দিবেন, আমি দোয়া করে দিব। আর যদি ভালো লাগে তাহলে চলবে তো ইনশাল্লাহ, চলবে তো ইনশাল্লাহ। কারণ এই দিন তো আর আরেক দিন ফিরে পাবো না, কথা বলেন ঠিক কিনা? আজকে যে বাগানটা এখানে সাজানো হয়েছে, আগামীকালকে এই বাগান আর থাকবে? কথা বলেন থাকবে? অতএব যদি আমি থাকি আপনারা থাকবেন, কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন সবাই ইনশাল্লাহ? শেষ পর্যন্ত থাকবেন, আখেরি মোনাজাত করে উঠে যাবেন, এই পর্যন্ত থেকে যাবেন। রাজি আছেন সবাই ইনশাল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, কোরআন আমার বাণী, আমরা কেহ মানি কিংবা নাহি মানি। আল্লাহ পাক বলেন, যে মানবে আমার কোরআন খানি, সমাজে তার থাকবে না কোনোই গ্লানি। আল্লাহ পাক বলেন, ওই সমস্ত বান্দাদের জন্য জাহান্নামের আগুনকে আমি আল্লাহ সুবহানাহু তাআলা করে দিব একেবারে পানি পানি। কথাটা ছন্দের আকারে বললাম। আল্লাহ সুবহানাহু তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে দলিল দিয়ে জানায় দেন, সূরাতুল ইব্রাহিমের প্রথম নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মানব মণ্ডলী তোমরা শোনো, এই পৃথিবীতে যত বাঁকা পথ আছে সকল বাঁকা পথ থেকে সোজা পথের দিকে, অন্ধকার থেকে আলোর দিকে করে দেওয়ার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছি কোরআন নামক পণ্য। যারা মানবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তাদেরকে বান্দা হিসেবে করব না গণ্য। আর যারা মেনে নিবে, জীবনে বাস্তবায়ন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তাদেরকে বান্দা হিসেবে করে নিব গণ্য। এবং ইয়াউমাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত দিয়ে করব ধন্য। চিৎকার দিয়ে কন সুবহানাল্লাহ।
অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোরআনুল কারীম দিয়েছেন, আজকে সেই কোরআনুল কারীমেরই মাহফিল, কথা বলেন ঠিক কিনা? অথচ কোরআনুল কারীম সম্পর্কে যদি সঠিকভাবে আলোচনা না করে আলোচনা করি তাহলে কোরআনের আলোচনা বুঝে আসবে না, কথা বলেন ঠিক কিনা? আমার স্বভাব সুলভ আকৃতিতে আপনাদের সামনে আমার আলোচনার শুরুতে কোরআন থেকে আলোচনা করার শুরুতে কোরআনের যে আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, এর উপরে আলোচনা করতে গেলে আগে কোরআনুল কারীমের পরিচয় জানার দরকার আছে না নাই? এরা কি করতেছে ভাই? থেকে চু করে, থেকে চা করে, এভাবে তা হয় না। এই অপারেটর কে? অপারেটর কে? তুমি কি করতেছো ভাই? এইভাবে কি মাহফিল পরিচালনা করো তোমরা? ঠিক করো, এই যে থেকে চু চু করছে, এটা এটা তো চলবে না। আমি তো তোমাকে বলছি যে এই চিকন আওয়াজটা আমার চলবে না। হ্যাঁ, মোটা করো, আর ওই যে বক্সে একটু কমায় দিয়ে মাইকে বাড়াও। সম্মানিত ভাইরা আমার, খেয়াল করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম একটি পাওয়ারফুল কিতাব আমাদেরকে দান করেছেন। কেমন করে এটা পাওয়ারফুল হলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা নাজিল করেছেন এমন একটি আঙ্গিকে, এমন একটি সুন্দর পরিবেশে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করে দিয়েছেন। কোরআনুল কারীম নাজিল সম্পর্কে দুটি কথা আপনাদের সামনে বলতে চাই, ঠিক আছে? ঠিক আছে। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম যখন নাজিল করলেন, এমত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে আল্লাহ তাআলা বললেন, ওগো জিবরাইল, আমার নবীর উপরে কোরআনুল কারীম নাজিল করার সময় হয়ে গেছে। আমার বিশ্ব নবী গারে হেরায় ধন্না দিয়েছে, আল্লাহর নবী গারে হেরায় বসে আছে ধ্যানে মগ্ন হয়ে। আল্লাহ সুবহানাহু তাআলা জিবরাইলকে ডাক দিয়ে বললেন, জিবরাইল, আমার বন্ধুর কাছে চলে যাও কোরআন কারীম নিয়ে। জিবরাইল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন নিয়ে চলে আসলেন। এই কোরআনুল কারীম ডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আল্লাহ নবীর সিনার মধ্যে ঢুকায় দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়াতে যত কিতাব জন্ম হয়েছে, আগমন করেছে, নাজিল হয়েছে, সকল কিতাব আল্লাহ তাআলা কিতাব আকৃতিতেই পাঠিয়েছেন। শুধুমাত্র কেবলমাত্র একটি কিতাব, সেটা হলো আল কোরআন। এই কোরআনুল কারীমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট নবীজির সিনার মধ্যে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন তাই কোরআনুল কারীমের পরিচয় দিতে গিয়ে বলেন, এই পৃথিবীতে একটি মাত্র কিতাব, যেই কিতাবটা হলো জিন্দা কিতাব। জোরে কোন সুবহানাল্লাহ। অন্য যত বই আছে, কিতাব আছে, সবগুলো হলো জ্বর, আর জ্বরের কিন্তু কোনো জীবন নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কেবলমাত্র শুধুমাত্র একটি কিতাব, যার নাম হলো কোরআন। এই কোরআনুল কারীম যদিও দেখতে কাগজের মনে হয়, কিন্তু এই কোরআনুল কারীম হলো জিন্দা। বলেছেন কে? আসতে বলবেন না, জোরে বলেন কে? সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু বলেছেন এই কোরআন জিন্দা, অতএব এই কোরআনুল কারীমের কাছে মানুষ যত রকমের সমস্যায় পড়বে, একজন মানুষের জীবন পরিচালনার জন্য যত রকমের সমস্যা সামনে এসে দাঁড়াবে, সকল সমস্যার সমাধান দিতে পারে কে? সকল সমস্যার দিতে সমাধান দিতে পারে আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীম হলো এই জন্যই বলা হয় জিন্দা। বলবেন কেমন করে জিন্দা? আল্লাহর নবী ছিলেন জিন্দা, ফেরেশতা জিবরাইল ছিল জিন্দা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলের মাধ্যমে নবীজির সিনার মধ্যে কোরআনুল কারীম ঢুকিয়ে দিয়েছেন। নবীজি যখন বিদায় নিয়ে চলে গেলেন, সাহাবীদের মধ্যে কোরআন ট্রান্সফার হয়ে গেছে। সাহাবীরা যখন বিদায় হয়ে গেল, কোরআনুল কারীম তাবেঈদের মধ্যে ট্রান্সফার করে দিয়েছেন। এইভাবে সিরিয়াল অনুপাতে আসতে আসতে এই যে আপনাদের মসজিদের ইমাম সাহেব, হাফিজ সাহেবের সিনার মধ্যে কোরআনুল কারীম রেডি হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য হাফেজ সাহেব জিন্দা। এই কাগজের কোরআনকে যদি প্রশ্ন করি উত্তর দিতে পারবে না, কিন্তু এই জিন্দা কোরআনকে যদি প্রশ্ন করা যায়, বলেন তো উত্তর দিতে পারবে কিনা? তাই তো আমি বলি কোরআন হলো এই দুনিয়ায় জীবন্ত গ্রন্থ। ঠিক কিনা বলেন? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। তুমি প্রশ্ন করলেই উত্তর পাবে, তুমি প্রশ্ন করলেই উত্তর পাবে, এমন প্রাণবন্ত কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। যদি বলো তোমায় জমিনে কে করেছে আসীন, যদি প্রশ্ন করো তোমার নাম কি হে প্রাণপ্রতিন, বলবে তখন ইন্নাহু লা কুরআনুল কারীম। কথা বলেন ঠিক কিনা? যদি প্রশ্ন করো তোমার নাম কি হে প্রাণপ্রতিন, বলবে তখন ইন্নাহু লা কুরআনুল কারীম। যদি প্রশ্ন করো কোরআন তোমার দেশের বাড়ি কই, বলবে সে লৌহে মাহফুজ ঠিকানাহীন নয়। বলো দুনিয়াতে আছে কটা বই, বলো দুনিয়াতে আছে কটা বই, এমন মধুমন্ত কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। যুবকরা বলেন না সবাই, কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। যদি বলো তোমায় জমিনে কে করেছে আসীন, উত্তর পাবে তানজিলুম মির রব্বিল আলামিন। মারহাবা কন। যদি বলো তোমায় জমিনে কে করেছে আসীন, উত্তর পাবে তানজিলুম মির রব্বিল আলামিন। যদি প্রশ্ন করো কেন তুমি এলে দুনিয়াতে, হুদাল্লি নাচ বলতে ভুল হবে না জবাব দিতে, হবে এমন উত্তরের ধ্বনিতে, হবে এমন উত্তরের ধ্বনিতে মুখর দিক দিগন্ত। কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। বলেন না সবাই, কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। চিৎকার দিয়ে কন মারহাবা। কোরআনুল কারীম হলো এমন একটি কিতাব, যেই কোরআনুল কারীমের কাছে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়। কোরআনকে আমরা যদি প্রশ্ন করি, ও কোরআন তোমার নাম কি বলো তো? কোরআনের পরিচয় নেওয়ার জন্য যদি কোরআনকে প্রশ্ন করি তোমার নাম কি, what is your name, বলেন তো কোরআনুল কারীম উত্তর দিতে পারবে না পারবে না? কাগজের কোরআনকে প্রশ্ন করলে উত্তর দিতে পারবে না, কিন্তু জিন্দা কোরআনকে প্রশ্ন করলে উত্তর পাওয়া যাবে কি না? আসেন আমরা তাহলে একটু খেয়াল করে দেখি কোরআনের মধ্যে সব প্রশ্নের সমাধান আছে কিনা, আছে না নাই? কোরআনকে প্রশ্ন লাগা দিলাম, ও কোরআন তোমার নাম কি? কোরআনুল কারীম উত্তর দেয়, ইন্নাহু লাকুরআনুল কারীম। আসতে বলবেন না, জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনুল কারীম উত্তর দেয়, আমি কোরআনুল কারীম, আমার নাম ছাড়া কোনো কিতাব আমি নই। এই কিতাবের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নাম দিয়েছেন পঞ্চান্নটারও পঞ্চান্নটারও বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনের নাম হলো হুদা, কোরআনের নাম হলো শিফা, কোরআনের নাম হলো নূর, কোরআনের নাম হলো বাইগিনা। এমন ভাবে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে কোরআনের মধ্যেই পঞ্চান্ন রকম নামে ডেকেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনের নাম আছে না নাই? এবার প্রশ্ন করলাম, কোরআন তোমার নাম আমরা জানলাম, তাহলে এবার তুমি একটু উত্তর দাও, তোমার বাড়ি কই? ও কোরআন তোমার বাড়ি কই, একটু উত্তর দাও। কোরআনুল কারীম মধুর সুরে উত্তর দিয়ে বিশ্ববাসীকে জানিয়ে দেয়, ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার। কোরআনুল কারীম উত্তর দেয়, ঠিকানাবিহীন সন্ন ছাড়া আমি নই, আমি কোরআনুল কারীমের ঠিকানা হলো লাউহে মাহফুজে। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ।
কোরআনুল কারীমের বাড়ি হলো লৌহে মাহফুজে। আমাদের কাছে আল্লাহ রব্বুল আলামিন আয়াত আকারে ট্রান্সফার করেছে, জোরে কোন ঠিক কিনা? আজও পর্যন্ত বাস্তব কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লৌহে মাহফুজে লিখে দিয়েছে, জোরে কোন সুবহানাল্লাহ। কারণ কোরআন এমন একটি কিতাব, এই কিতাবের এত ওয়েট, এটা মানব জাতির পক্ষে বহন করা সম্ভব? কথা বলেন সম্ভব? কারণ আল্লাহ তাআলা কোরআন নাজিল করে সর্বপ্রথমে পাহাড়, বড় বড় পাহাড়দেরকে বলেছিলেন, ও পাহাড় সম্প্রদায়, তোমাদের উপরে আমি কোরআনটাকে নাজিল করতে চাই। বলেন তো পাহাড় কি রাজি হয়েছিল ভাই? আওয়াজ দিয়ে বলবেন, পাহাড় কি রাজি হয়েছিল? পাহাড় রাজি হয় নাই। এমন ভাবে ফেরেশতা মণ্ডলীদেরকে আল্লাহ তাআলা বলেছিলেন, বড় বড় ফেরেশতা আছে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা বলেছিলেন এই কোরআনটাকে নাজিল করে তোমাদের উপরে আমি রাখতে চাই। ফেরেশতারাও ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে বলেছিল, আল্লাহ এই কোরআন যদি আমার উপরে দেওয়া হয় তাহলে আমি ধ্বংস হয়ে যাব, আমার পক্ষে কোরআন বহন করা সম্ভব। কিন্তু আদম জাত মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন পাওয়ার দিয়ে তৈরি করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের উপরে কোরআন নাজিল করে দিলেন, মানুষ এটা রাখতে সক্ষম হলো কেমন করে? আল্লাহ রব্বুল আলামিন মানুষকে কম ভালোবাসে না বেশি ভালোবাসে? এখান থেকেই বুঝে নেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো করে জানে আমার বান্দা মানুষরা পৃথিবীতে নিজের হাত নিজের পা ব্যবহার করে এক ইঞ্চি মাটির নিচে যে পেঁয়াজ বা আলু থাকে, আপনারা এই এলাকার মানুষ আলু চাষ করেন কিনা? এ কথা বলেন। এক ইঞ্চি মাটির নিচে যে আলু বা পেঁয়াজ থাকে, এই আলু আর পেঁয়াজটা কোনো মানুষ নিজের হাত ব্যবহার করে তুলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? পারছে কেউ নিজের হাত ব্যবহার করে আলু বা পেঁয়াজ উঠাতে পারবেন? পারবেন উঠাতে? সম্ভব না। মানুষ যে দুর্বল, এই কথাটা আল্লাহ তাআলা কোরআনের আঙ্গিকে বলে দিলেন, খুলিকাল ইনসানা দাঈফা। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বললেন এই মানুষ হলো দুর্বল, এই মানুষ এত দুর্বল যে নিজে কোনো কাজ করতে পারে না কোনো মাধ্যম ছাড়া। জোরে কোন কথা ঠিক কিনা? একটা লোহার অস্ত্র যদি হাতে দেওয়া হয় তাহলে দুইজন মানুষ মিলে এক বিঘের পিএস তুলে ছাপ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু লোহার অস্ত্র হাতে নাই, এক ইঞ্চি মাটির নিচের পেঁয়াজ একটাও তুলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?